যদি আমার মা বোনদের অধিকার সুনিশ্চিত করতে চায়, যদি বাংলার মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে চায়, যদি বাংলার মানুষ পশ্চিমাদের আধিপত্য থেকে তাদের মানচিত্রকে রক্ষা করতে চায়, বাংলার মানুষ সম্মিলিত হয়ে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম করতে হবে। নতবা এই বাংলার মানুষ কখনো কখনো পশ্চিমাদের আধিপত্য থেকে মুক্ত হতে পারবে না। এজন্য যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে মানব রচিত এই তন্ত্র মন্ত্রের দিকে মানুষ ছুটবে, ততদিন পর্যন্ত এই বাংলার মানুষের অধিকার সুনিশ্চিত হবে না। যতদিন পর্যন্ত এই বাংলার মানুষ মানব রচিত তন্ত্র মন্ত্র নিজের আদর্শকে নিয়ে গ্রহণ করবে, ততদিন পর্যন্ত আমার বোনরা নিরাপদে বাসাবাড়ি থেকে চলাফেরা করতে পারবে না। দ্বিতীয় খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন শাসন কার্য যখন তিনি গ্রহণ করলেন, এই চেয়ারের মসনদে যখন তিনি করলেন, এই চেয়ারে মসনদে বসার পূর্বে তার একজন প্রিয় ভাই প্রিয় ছিল, যার নাম ছিল রেজা বিন হায়া, এবং তিনি যাকে বিবাহ করেছেন তার স্ত্রীর নাম ছিল ফাতেমা। এই ফাতেমা হলো এমন এক বংশধর, এমন এক মেয়ে, এমন এক মহিলা, সেই খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি থেকে কিয়ামত পর্যন্ত এরকম ফাতেমার দ্বিতীয় আর কোনো জন্ম নিবে না। কারণ সেই ফাতেমার বাবাও ছিল একজন শাসক, চার ভাইও ছিল শাসক, দাদাও ছিল শাসক, স্বামীও ছিল শাসক, যার পুরা বংশের সমস্ত মানুষগুলো শাসক ছিল। এই শাসক বংশের সেই ফাতেমা তিনি বিবাহ করেছেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির চাচাও ছিল, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির শ্বশুরও ছিল একজন শাসক। ওমর ইবনে আব্দুল আজিজ শাসন কার্য গ্রহণ করার পরে রেজা বিন হায়াকে সে বলল যে আব্দুল মালিক বিন মারওয়ান যেই 21 বছর শাসন করেছিল, তার ছেলে ওয়ালিদ বিন মারওয়ান যে 10 বছর শাসন করেছিল, এবং তার ছেলে সুলাইমান বিন মারওয়ান সেও 1.5 বছর শাসন করেছিল। এই তিনজন যখন মারা গিয়েছে, এই তিনজন কবর দাফন তাফন করার জন্য আমি ওমর ইবনে আব্দুল আজিজ কবরের মধ্যে নেমেছিলাম। যখন আব্দুল মালিক বিন মারওয়ান, সে কেমন ছিল, আব্দুল মালিক বিন মারওয়ান কেমন ছিল, তিনি যখন শাসন কার্য ছিল, তিনি যখন শাসক ছিল, 5 ওয়াক্ত নামাজ তো কখনো কাজা হতো না। তিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজের মধ্যে 10 পারা করে কোরআন তেলাওয়াত করত। ওনার ছেলে সুলাইমান বিন মারওয়ান, সেই সুলাইমান বিন মারওয়ানের জীবনে কখনো নামাজ কাজা হয় নাই।
কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন এদের মৃত্যুর পর যখন এদেরকে যখন দাফন কাফনের ব্যবস্থা করার জন্য যখন কবরে নামলাম, কবরে নামার পরে যখন তাদের চেহারা যখন খুলে দেখলাম, দেখি যে সাথে সাথে তাদের চেহারা কেবলা থেকে ফিরে গিয়েছে, তাদের চেহারা কালো হয়ে গিয়েছে। প্রশ্ন জাগতে পারে, যারা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, তাহাজ্জুদের নামাজ পড়তো, আরেকজন তাহাজ্জুদের নামাজ মধ্যে প্রতিদিন 10 পারা করে কোরআন তেলাওয়াত করত, মৃত্যুর পর তাদের এমন করুণ পরিণতি হলো কেন? তাদের চেহারা কেবলা থেকে ফিরে গেল কেন? তাদের সুন্দর চেহারাগুলো কালো বর্ণে লাল হলো কেন? কালো বর্ণ হয়ে গেল কেন? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওরা যখন শাসনভার ক্ষমতা যখন গ্রহণ করেছিল, তারা দুনিয়ার রাজত্ব টিকে রাখার জন্য আল্লাহর সেই বিধানকে তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিল। শুধু বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে নাই, তারা মানুষের উপর জুলুম করেছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, গরিব অসহায়দের সম্পদগুলো তারা মেরে খেয়েছে এবং যারা সংখ্যালঘু অসহায় দুর্বল মানুষের উপর তারা অত্যাচার করেছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অত্যাচার সহ্য করতে না পেরে তাদের যেই নামাজ, সেই নামাজগুলো তাদের মুখের দিকে ছুঁড়ে মেরেছে, তাদের হজগুলো তাদের মুখের মধ্যে ছুঁড়ে মেরেছে, তাদের যাকাতগুলো তাদের মুখের মধ্যে ছুঁড়ে মেরেছে। এখান থেকে প্রমাণিত হয়, আজীবন আপনি সব সময় ঘুষের লেনদেন করেছেন, সুদের লেনদেন করেছেন, মানুষের উপর অত্যাচার করেছেন, বুড়া যখন হয়েছেন দুই তিনবার হজ করলে মনে করবেন আপনার হজ কবুল হয়ে গিয়েছে, আপনি হাজি হয়ে গিয়েছেন। না না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি সব সময় সাদকা দেন, আপনি সব সময় যদি ভালো কাজের মধ্যে ব্যস্ত থাকেন, কিন্তু আপনি যে কৃতকর্ম করেছেন, মানুষের সাথে বেইমানি করেছেন, ঘুষের লেনদেন করেছেন, সুদ খেয়েছেন, গাঁজার লেনদেন করেছেন, মাদক ব্যবসা করেছেন, এমন অসাধু উপায়ে কাজ করার পর যদি মুহূর্তের মধ্যে ভালো হওয়ার চেষ্টা করেন, আমার আল্লাহ আপনার যেই হজ, যেই উমরা, যেই যাকাত সবগুলো আপনার মুখের দিকে ছুঁড়ে মারবে। সুতরাং আমার আল্লাহ সব সময় বলেন যে কখনো এই জমিনের মধ্যে জালেম হইও না, জালেম হইও না। এই জমিনের একটা বৈশিষ্ট্য, যারা মজলুম হয় একটা সময় গিয়ে আবার তারা জালেম হয়ে যায়। জালেম হয়ে না, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। এই জুলুম, এই জালেম, এই অত্যাচারগুলো কিয়ামতের দিন সুস্পষ্টভাবে দাঁড় হবে। তো জমিনের মধ্যে যদি সেই সমস্ত ব্যক্তিদের বিচার না হলো, আখিরাতের মধ্যে সেটার অবশ্যই অবশ্যই বিচার হবে। আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু, মুহাম্মদ হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই তিনজন ব্যক্তিকে যখন আমি নিজে খবর দিয়েছিলাম, তাদের চেহারা যখন খুলে দেখেছিলাম, চলে দেখার পরে তাদের চেহারা সেই কেবলা থেকে ফিরে গিয়েছে এবং তাদের চেহারাগুলো কালো বর্ণ রূপ ধারণ করেছে। তার একমাত্র কারণ হলো তারা যখন শাসক ছিল তারা অত্যাচারী শাসক ছিল।
আর ওমর ইবনে আব্দুল আজিজ এরপরে বলল, ও রেজা বিন হাইয়া, শোনো শোনো, আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর পরে তুমি যখন আমাকে কাফন দাফন দিবে তখন আমার চেহারাটা খুলে দেখবা। কারণ ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি মাত্র 2 বছর শাসন কার্য ছিল। যে শাসন ব্যবস্থা ইতিপূর্বে জালেমের রূপ নিয়েছিল, সেই শাসন ব্যবস্থার মধ্যে এই ওমর ইবনে আব্দুল আজিজ 2 বছরের মধ্যে আল্লাহর বিধান তিনি পুরা বিশ্বের মধ্যে সুনিশ্চিত করেছিল। শুধু সেইটুকু নয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যিনি একজন শাসক হওয়ার পূর্বে তার যেই ব্যবসা বাণিজ্য ছিল, সেই ব্যবসা বাণিজ্যগুলো বহন করার জন্য 60টা উটের প্রয়োজন ছিল। কয়টা? 60টা উটের প্রয়োজন ছিল। আর তিনি যখন শাসক হয়ে গেলেন, 60টা উট তো দূরের কথা, ওনার ঘরে খাওয়ার মতো আর কোনো খাবার দিল না। বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন খেলাফতের দায়িত্বে যখন ছিলেন, মসনদের মধ্যে যখন আসীন ছিলেন, বিবি ফাতেমা এসে বলল, কিছুদিন পর তো ঈদ হবে, কিছুদিন পর তো ঈদ হবে, বাচ্চারা তো ঈদের জামা খুঁজছে। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, ও আমার বিবি, আমার হাতে তো কোনো টাকা নাই। যেই ব্যক্তির সম্পদের মালগুলো বহন করার জন্য শাসক হওয়ার পূর্বে 60টা উটের প্রয়োজন ছিল, সেই ব্যক্তি যখন শাসক হয়ে গেল তখন ফকির হয়ে গেল। তার সন্তানদেরকে কাপড় কিনে দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই। বিবিকে বলল, বিবি, আমার হাতে তো কোনো টাকা নাই, আমি আমার সন্তানদেরকে ঈদের কাপড় কিভাবে কিনে দেব? বিবি পরামর্শ দিল, তাহলে একটা কাজ করো, তুমি যেহেতু শাসক, বাইতুল মাল থেকে আগামী এক মাসের অগ্রিম ভাতা তুমি নিয়ে নাও। ওমর ইবনে আব্দুল আজিজ বলল, তাহলে ঠিক আছে, সুন্দর একটা পরামর্শ। বাইতুল মালের যিনি দায়িত্ব আছেন, সেই দায়িত্বকৃত ব্যক্তির কাছে গিয়ে বলল, আমাকে আগামী এক মাসের বেতনটা অগ্রিম দেওয়া হোক। ওই বাইতুল মালের যিনি দায়িত্ব আছেন তিনি সাথে সাথে একটা সাদা কাগজ আর একটা কলম চড়ে দিলেন। এরপরে বললেন, ও বাদশা, আপনাকে আমার আগামী এক মাসের টাকা দিতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা শর্তে আপনাকে টাকা দিব। যদি আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন কিংবা আপনাকে আগামী এক মাস পর্যন্ত যে আপনি শাসক থাকবেন, এটার যদি আপনি গ্যারান্টি দিতে পারেন, তাহলে আমি আপনাকে আগামী এক মাসের অগ্রিম ভাতা দিব। এই কথা বলার পর ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে তিনি বাসার দিকে ফিরে আসলেন। স্ত্রীকে বললেন, ও ফাতেমা, এই সমস্যা, আমার হাতে কোনো টাকা নাই, আমার হাতে কোনো টাকা নাই, বাচ্চাদেরকে বলে দাও তার বাবা ব্যর্থ, তাদেরকে ঈদের জামা কাপড় কিনে দিতে পারবে না।
ঈদের দিন যখন আসলো, সবাই দেখতে আসলো, দেখা করতে আসলো। তিনি তার সন্তানরা যখন আসলো, তার সন্তানদেরকে তিনি বুকে জড়ায় নিয়ে বলল, ও আমার সন্তান, তোমার বাবা একজন শাসক, শাসক হওয়ার পরও তোমাদেরকে আজকে ঈদের জামা দিতে পারে নাই, আমি তোমাদের ব্যর্থ বাবা। তার বড় ছেলে বড় বড় উচ্চ গলায় বড় আসলো, ও বাবা, আজকের এই দিনে আমরা গর্ববোধ করছি আমরা তোমার সন্তান হয়ে, কারণ আমার বাবা তো মানুষের হক মেরে দেয় নাই, আমার বাবা তো চাইলে মানুষের হকগুলো মেরে দিয়ে আমাদেরকে আরামায়েশে রাখতে পারতো, আমার বাবা তো মানুষের হক মেরে দেয় নাই। এই কথা শোনার পর ওমর ইবনে আব্দুল আজিজ তার ছেলেকে বুকে নিল। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যখন বাসার ভিতরে ঢুকলেন, তার মেয়ে যেগুলো ছিল, মেয়ের মুখের মধ্যে এরকম কাপড় ছিল, কথা বলছে কিন্তু মেয়েগুলো কোনো উত্তর দিচ্ছে না। জিজ্ঞাসা করলো, মা তোমাদের কি হয়েছে, তোমরা কেন উত্তর দিচ্ছ না? খাদেমা এসে জিজ্ঞাসা করলো, খাদেমা এসে বলল, ইয়া আমিরুল মুমিনিন, বাসার মধ্যে কোনো ভালো কোনো রান্না হয় নাই, আপনার মেয়েরা আজ কাঁচা পেঁয়াজ দিয়ে রুটি খেয়েছে, আর কাঁচা পেঁয়াজের গন্ধ তো আপনি সহ্য করতে পারেন না, সেই জন্য কোনো কথার উত্তর দিচ্ছে না। আর বাবা ওমর ইবনে আব্দুল আজিজ মেয়েদেরকে বুকে জড়িয়ে নিয়ে বললেন, ও মা, আমি তো চাইলে পারতাম তোদেরকে, তোর বাবাও রাজা, রাজার হালতে তোদেরকে রাখতে, কিন্তু আমি তো পারবো না মানুষের সম্পদগুলো মেরে দিতে, কারণ কাল কিয়ামতের দিন আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে। আমি যদি মানুষের সম্পদগুলো, অধিকারগুলো যদি হনন করি, তাহলে আমার অবশ্যই অবশ্যই ঠিকানা জাহান্নামে হবে, আর তোর বাবা তো কখনো জাহান্নামের সেই আগুন সহ্য করতে পারবে না। শুধু এতটুকু নয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি সব সময় একটা কাপড় পরিধান করত। শালা আসলো, তথা ফাতেমা রাদিয়াল্লাহু, ফাতেমার বোন, ফাতেমার ভাই আসলো, দুলাভাইকে বলো সব সময় একটা কাপড় কেন পরিহিত করে? তিনি একজন শাসক, দূর দূরান্ত থেকে মানুষ তার সাথে দেখা করতে আসে, সে শুধু একটা জামা পরে তাকে, সেই জামাটা ময়লা হয়ে গিয়েছে, দেখতে কেমন জানি লাগে, একটু দুলাভাইয়ের জামাটা পরিবর্তন করে দিও। বোন বলল ঠিক আছে, সমস্যা নাই। শালা চলে গেল। পরে আবার আরেকদিন আসলো, দেখলো ওই সেম জামা, পরে দেখলো ওই সেম জামা। এই সেম জামা দেখার পরে শালা আবার জিজ্ঞেস করলো, বোন তোকে তো বলেছিলাম দুলাভাইয়ের এই জামাটা পরিবর্তন করে দিস। তখন বোন কান্না সুরে বলেছিল, ও ভাই শোন শোন, তোর দুলাভাইয়ের কাছে এই এক জোড়া জামা ছাড়া আর কোনো জামা নাই। কারণ ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে চেয়েছিলেন, ইয়া আল্লাহ, দুনিয়ার বুক বানা আমাকে বানাইও না, যে কাপড় আমার গা পরিহিত আছে, আমি এই কাপড়ে নিয়ে আমি জান্নাতে যেতে চাই, এই কাপড়ে গিয়ে আমি কবরের মধ্যে যেতে চাই, কাফনের কাপড় হিসাবে এই কাপড়টা যেন হয়। কাফনের কাপড়ের জন্য 10টা টাকা যেন আমার জন্য বাইতুল মাল থেকে খরচ করা না হয়, কারণ ওই বাইতুল মালের টাকাগুলো হলো জনগণের টাকা। এবং যতদিন পর্যন্ত ওমর ইবনে আব্দুল আজিজ শাসন ক্ষমতায় ছিল, 2 বছর পর্যন্ত যাকাত নেওয়ার মতো কোনো লোক তারা খুঁজে পায় নাই। সেই ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যু শয্যায় সজ্জিত হলো, মৃত্যু যখন করলো, মৃত্যু হওয়ার পরে তার যে আব্দুল মালিক বিন মারওয়ান, আব্দুল মালিক বিন মারওয়ানের যখন মৃত্যু হলো, খাটিয়ার মধ্যে যখন ছিল, তার খাটিয়া যেভাবে নড়াচড়া করছিল, তার ছেলে বলল ওমর ইবনে আব্দুল আজিজকে, আমার বাবা তো এখনো জীবিত আছে, আমার বাবা তো এখন জীবিত আছে। ওমর ইবনে আব্দুল আজিজ বলল, না না, তোমার বাবা জীবিত নাই, বরং কবরের আযাব এখন থেকে শুরু হয়ে গিয়েছে, জলদি তোমার বাবাকে দাফন তাফন করে দাও। ওই বিষয়টা তাদের মাথায় ছিল, তারা সেই বইয়ে ওমর ইবনে আব্দুল আজিজের কাফন দাফনের দ্রুত ব্যবস্থা করার চেষ্টা করছে, না জানে কোন সময় কবরের আযাব শুরু হয়ে যায়। কারণ তারা তো ওমর ইবনে আব্দুল আজিজের সাথে রবের কি সম্পর্কে সে সম্পর্কে তো তারা জানে না। যখন তারা দ্রুত এই কাজ করছিল, তখন আসমান থেকে একটা কাগজের টুকরা এসে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির এই কাফনের উপর পড়লো। অদৃশ্যভাবে সেই কাপড়ের মধ্যে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, বারাআতুম মিনাল্লাহ লিউমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। দুনিয়ায় থাকতে আমি আল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের টিকিট দিয়ে দিলাম। এবং ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে যখন কবরের মধ্যে রাখা হলো, রাজা বিন হাইয়া যাকে বলেছিল আমার মৃত্যুর পরে অবশ্যই অবশ্যই আমার কাফনের কাপড় খুলবা, খুলে দেখবা আমার সাথে আমার রব কি সম্পর্ক করেছে, কি আচরণ করেছে, সেই রাজা বিন হাইয়া পরবর্তী বলছিল যে আমি শাসকের সেই কথা মতো যখন আমি নিজেই তার দাফনের কাজ যখন সম্পন্ন করছিলাম, তখন তার চেহারাটা আমি যখন দেখছিলাম পশ্চিমের দিকে ফিরে আসে, কেবলার দিকে ফিরে আসে। শুধু এতটুকু নয়, চেহারাটা যেন সেই পূর্ণিমা চাঁদের চেয়ে সুন্দর চেহারা তার চেহারার মধ্যে আমি দেখেছিলাম। তাহলে যে সমস্ত শাসকগুলো দুনিয়ার সব চাহিদাগুলো এক আল্লাহর জন্য ত্যাগ করে, আমার আল্লাহ দুনিয়ায় থাকতে সেই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। এখান থেকে শিক্ষা নিতে হবে, শাসক হলে ওমর ইবনে আব্দুল আজিজের মতো শাসক হতে হবে, শাসক হলে বাদশাহ আলমগীরের মতো শাসক হতে হবে, শাসক হলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক হতে হবে, যাদের শাসন আমলে একজন ভাই অপরজন ভাইকে আঘাত করবে তো দূরের কথা, কোন প্রাণী অন্যায়ভাবে আরেক প্রাণীকেও তারা স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ।
সেজন্য যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে মানব রচিত এই তন্ত্র মন্ত্রর দিকে মানুষ ছুটবে, ততদিন পর্যন্ত এই বাংলার মানুষের অধিকার সুনিশ্চিত হবে না। যতদিন পর্যন্ত এই বাংলার মানুষ মানব রচিত তন্ত্র মন্ত্র নিজের আদর্শকে নিয়ে গ্রহণ করবে, ততদিন পর্যন্ত আমার বোনরা নিরাপদে বাসাবাড়ি থেকে চলাফেরা করতে পারবে না। যদি আমার মা বোনদের অধিকার সুনিশ্চিত করতে চায়, যদি বাংলার মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে চায়, যদি বাংলার মানুষ পশ্চিমাদের আধিপত্য থেকে তাদের মানচিত্রকে রক্ষা করতে চায়, বাংলার মানুষ সম্মিলিত হয়ে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম করতে হবে। নতবা এই বাংলার মানুষ কখনো কখনো পশ্চিমাদের আধিপত্য থেকে মুক্ত হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একজন শাসকের মাঝে যেই সমস্ত গুণাবলী থাকা প্রয়োজন, যেই সমস্ত শাসকের মাঝে গুণাবলী থাকলে বাংলার মানুষের অধিকার সুনিশ্চিত হবে, এমন শাসক বাংলার প্রত্যেকটা অঞ্চলে দেওয়ার তৌফিক দান করুক।